হ্যালো গেমার ভাইরা, আজকে আমি নিয়ে এসেছি একটা এক্সক্লুসিভ গেম প্লে ভিডিও, যেখানে আমার দলে আছে দুজন ইতিহাস গড়া প্লেমেকার জিনেদিন জিদান আর কেভিন ডি ব্রুইনা। আজকের ভিডিওটা এই দুজন প্লেমেকারকে নিয়ে, তাদের ভিশন, পাসিং আর গেম প্লে স্কিল একসাথে কেমন কাজ করে সেটা আমরা দেখবো ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখো। আর আমি একটা কথা বলি যে আমি কিন্তু খুব ভালো একটা গেম প্লে জানি না, যতটুকু পারি যতটুকু শিখছি ততটুকুই তোমাদেরকে দেখাবো। তো আমি জাস্ট একটা হেভি ওয়েট ম্যাচ খেলবো, আর হেভি ওয়েট ম্যাচে সম্পূর্ণ রেকর্ড করবো। তো রেকর্ড করা অবস্থায় খেলাটাও কিন্তু অনেক টাফ হয়ে যায়, তারপরে কমেন্ট্রি করা, তারপর যতটুকু সম্ভব চেষ্টা করব। তো চলো আগে আমি আমার স্কোয়াডে দুই প্লেমেকারকে দেখাবো, তাদের স্কিল, তাদের পাসিংটা কেমন আছে। তো প্রথমে কেভিন ডি ব্রুইনা, পেস দেখো একশো পঁয়ত্রিশ, শুটিং একশো তিরিশ, পাসিং একশো বাষট্টি, ড্রিবলিং একশো পঞ্চান্ন, ডিফেন্ডিং একশো সতেরো, ফিজিক্যালিটি একশো চব্বিশ। আমি এখানে ফিজিক্যাল ম্যাক্স করছি কারণ আমার এখানে স্ট্যামিনা ফাইভ স্টার দরকার, because আমি চাই আমার প্লেয়ারটা নব্বই মিনিটই খেলুক। তো এই কারণে আর কি এটা করছি। কারণ হচ্ছে যে এর টাইটসে তোমার লং পাসার আছে আর play maker আছে, যেই কারণে এটা আমি এই স্কিল ইউজ করছি। তোমরা কোনটা ইউজ করছো কমেন্টে জানাও। আর জিদানেরও same same to same, pace একশো একত্রিশ, শুটিং একশো তিরিশ, পাসিং একশো ষাট, ড্রিবলিং একশো চুয়ান্ন, ডিফেন্ডিং একশো আঠারো, ফিজিক্যালিটি হচ্ছে তোমার একশো তেরো। ফিজিক্যালিটি অনেক কম ছিল, আমি হচ্ছে স্ট্যামিনা বাড়াই নিছি। স্ট্যামিনা ছিল হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, আমি ফিজিক্যাল ম্যাক্স করার পরে তোমার হচ্ছে ফাইভ স্টার হয়েছে, স্ট্যামিনা ফাইভ স্টার হয়েছে। যাই হোক, তোমরা কোনটা কি ইউজ করতেছো কমেন্টে জানাও। তো এখন ম্যাচে চলে যাব। আপডেটের পর আমার এফসি চ্যাম্পিয়নে উঠতে অনেক কষ্ট হয়েছে, অনেক পথ পাড়ি দিয়ে আবার পুনরায় আসছি এফসি চ্যাম্পিয়নে। আর মাত্র একটা স্টার আছে, তোমাদের কার কয়টা আছে? তো এখন গেম প্লেতে ঢুকবো, দেখি অপোনেন্ট কে পড়ে। নাম কি আছে লেখা আমি বুঝি না। অপোনেন্টের ওভারটা আমার থেকে বেটার।
Oh my God!
ওরে বাবা, রোনাল্ডো আছে, রিসকার্ড আছে, কিং আছে, কানাভারো আছে, কি না সব আছে। টাফ হয়ে যাবে না যেহেতু আমি রেকর্ডিংয়ে খেলতেছি, এই অবস্থায় অপোনেন্টের সাথে ম্যাচ ফাইট দেওয়া বা জেতা অনেক কষ্ট। আর নাইন আস্তে ধীরে পাস দিল। ও দেখছো কি অবস্থাটা লাগাইছে। Nice tackle. Fernando মাঝে মাঝে খুব ভালো সেভ দেয়। হেডে গোল হইস না ভাই, হেডে গোল আমাকে একদম বাজে লাগে। অপোনেন্ট তো শুরুতে আমার মানে ধরে রাখছে একবারে, অ্যাটাকিং এর পরেই রাখতেছে। মেস্তা মেস্তা না সরি পাস। রে ভাই তুই কি মানে কি শুরু করলি?
Ronaldo on the ball. Sam.
বিডিএস একটা জিকে রে ভাই, অস্থির জিকে। পাস, এদিকে পাঁচটা দিন হয় রে। ফোনে এমন অবস্থা বোঝাই যাচ্ছে না খেলার কোন জায়গা কি পাস দিলে ভালো হবে। ভাই ক্লিয়ার কর, ভাই ক্লিয়ার কর। দেখ অবস্থা, ওখান যদি গোল একটা খাইয়ে যায়। ব্রাইনারে নিচ্ছি অনেক কষ্টে। রে অপোনেন্ট মানে এমন ভাবে খেলতেছে, মানে গোল দিয়ে ছাড়বে। দেখো অবস্থা, দৌড়াচ্ছে কি পরিমাণ সামনে দিয়ে। হুম, মেবি আক্রমণাত্মক অপোনেন্ট পাইছি। তার ভিতর আমার ওই ক্যানাবারও আমি একটা ডিফেন্স ফুলার। ভিয়েরা জায়গায় চলে যাও। এই ভিয়েরা কিন্তু দেখবা যে খেলতে জায়গা মতো চলে যায়, হয় সেন্টার ব্যাকে চলে যাবে, মানে মাঝামাঝি থাকবে, কর্নারে কিন্তু কম যাবে, মাঝামাঝি থাকে বেশি। আবার তোমার সেন্টার ব্যাক কেউ যদি উপরে ওঠে তাহলে কিন্তু ও উপরে চলে যাবে। যাক, হাফ টাইম পর্যন্ত কাটাইছি অনেক কষ্টে। এই এই টিমের সাথে হাফ টাইম পর্যন্ত যাওয়া আসলে অনেক বড় ব্যাপার। আমি প্লে মেকিং ভিডিও করতেছি, বাট প্লে মেকিং দেখাইতে পারতেছি না তোমাদেরকে, কারণ হচ্ছে যে অপোনেন্টের ডিফেন্স কিন্তু অনেক কড়া। নুনো মেন্ডেস পাস, ও বুঝছিলাম, বাদ দে। ভিয়েরা নিচে থাক, ভিয়েরা ভিয়েরা নিচে থাক। Nice tackle.
Closing down, and now they're on the attack.
Centre ব্যাকের জন্য ঠিকই আছে রে ভাই। Zidane, nice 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 shot goal. Wow, রাফায়েলের physicality কিন্তু সেই লেভেলের, এর জন্য আমি ওরা এখনো বাদ দিই না, এখনো ইউজ করি। আর রাফায়েল দৌড়াইলে কিন্তু সহজে ওরা ধরতে পারে না। বাম পা দিয়ে শুট করছে গাইস। বিডিএস না কে ছিল গোলকিপার?
Di Maria.
যাক, যেভাবে হোক ডিফেন্স ডিফেন্স করে টিকে থাকতে হবে। সাবাস, নাইস ট্যাকল। ও নো, সেই ড্রাইভিং ট্যাকল দিছে। ওরে নেস্তা, কি স্লাইড দিল রে, মাথা নষ্ট। নেস্তা এরা অপোনেন্ট পুরো পাগল হয়ে গেছে গোল দেওয়ার জন্য।
Well, we're inside the final ten minutes in this one.
Ready good, ready সময় গোল খাইতে চাই না। Nuno Mendes nice tackle. Oh shit,
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ।
ভাই রে ভাই, আমি বাসাটা বাঁচলাম। আল্লাহ, কি গেম হইলো এটা।
They were the better team.
হ্যাঁ, সে একটা খেলা হয়েছে কিন্তু। দেখো, ও কিন্তু অ্যাটাক করছে ছয়টা, তার ভিতরে পাঁচটাই মানে পিওর অ্যাটাক হয়েছে। বাহান্ন পার্সেন্ট পজিশন ভালো ছিল আমার থেকে, পাসিংও ভালো ছিল, ফাউল এক এক, আমি মাত্র একটা শট মিস, একটাই গোল। হ্যাঁ, তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো নতুন চ্যানেল, সবাই আমাকে একটু সাপোর্ট দিও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আল্লাহ হাফেজ।